স্যোশাল মিডিয়ায় কাজ করার আগের অভিজ্ঞতা এবং স্যোশাল মিডিয়ায় কাজ করার পরের অভিজ্ঞতা এবং মাঝের অভিজ্ঞতা নিয়ে কিছু কথা কই। বিশেষ করে ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, স্যোশাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করেন না কেন, যারা একটু সাকসেস হয়েছে, একটু বলতে যারা মনিটাইজেশন পেয়েছে, সেটা ইউটিউবে হোক আর ফেসবুকেই হোক, তাদের কথা বলতেছি আর কি। আপনি যখন প্রথম স্যোশাল মিডিয়ায় কাজ করা শুরু করেন, ভিডিও তৈরি করা শুরু করেন, অনেক মানুষ আপনাকে টিটকারি করছে, অনেক মানুষ আপনাকে নিয়ে মজা করছে, অনেক মানুষই আপনাকে পাগল বলছে, ছাগল বলছে, অনেকে নেশারু বলছে, অনেক রকমের কথা বলতে পারে অনেকেই। কিন্তু আপনি যখন সাকসেস হয়ে গেছেন, তখন দেখেন যে ওই মানুষগুলো এখন আপনার সাথে কথা বলে না। কিছু কিছু মানুষ আছে আপনার সাথে কথা বলে না, কিছু কিছু মানুষ আছে আপনাকে এখন বাহাবা দিতেছে, আপনার কাজ দেখে, আপনার প্রশংসা দেখে। আপনি ফেসবুক থেকে টাকা পাচ্ছেন, আপনি ইউটিউব থেকে টাকা পাচ্ছেন। এখন ওই যে অতীতে, অতীত বলতে আপনার স্যোশাল মিডিয়ায় কাজ করার শুরুতে যারা আপনাকে আঘাত করে কথা বলতো, আপনাকে দিয়ে মজা নিত, আপনাকে এমনভাবে কথা বলতো, আপনার খুব খারাপ লাগতো এবং এই খারাপ লাগার কারণে আপনি স্যোশাল মিডিয়ার থেকে কাজ বন্ধ করে দিতে চাইতেন, লজ্জা শরমের ব্যাপার। এর মধ্যে কিছু সংখ্যক আছে এখন আপনাকে বাহাবা দেয়, আপনাকে হাতে তালি দেয়। আপনার সামনে যখন হাতে তালি দিবে না, ওদের আপনি পাছায় লাথি মারবেন। সত্যি কথা, স্ট্রেট বলে দিবেন যে আমি যখন ভিডিও শুরু করছিলাম, আমাকে তো অনেক অপমান করছিলি, আমাকে তো পাগল বলছিলি, নেশাখোর বলছিলি, অনেক বলছিলি। আর কিছু কিছু আছে দেখবেন যে আপনার সাথে আর কথা বলবেন না, অর্থাৎ মানে আপনার সাথে কথা বলবে না। কেন বলবে না জানেন? তাদের মনে প্রচণ্ড এখন হিংসামো শুরু হয়েছে। এ চ্যাংড়া স্যোশাল মিডিয়া থেকে টাকা কামাই করে, ছেলেটা ভালোই টাকা কামাই করে, আমরা কামাই করতে পারি না, অথচ এই ছেলেটাকে অনেক কিছু কইতাম। এখন মানে এখন ওদের মনের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, সেই আগুন কিন্তু আপনি দেখতে পাবেন না। যেমন তুষের আগুন চুলার মধ্যে যে জ্বলে, হ্যাঁ, তুষ কিন্তু উপরে থাকে, কিন্তু তুষের নিচে দাউ দাউ করে আগুন জ্বলে। ঠিক কিছু কিছু মানুষ আছে এই রকমেই তাদের ভিতরটা জ্বলতেছে, আপনি দেখতে পাচ্ছেন না। আপনাকে দেখলে এখন তারা এড়িয়ে চলে, আপনাকে দেখলে তারা এখন তেমন কথা বলতে চায় না, কারণ তাদের মনের ভিতরে এখন হিংসামো শুরু হয়ে গেছে। এখন আপনাকে কিভাবে বাজ দেবে, আপনার কিভাবে ক্ষতি করা যাবে, সেটা আপনার ইউটিউব চ্যানেল হোক, ফেসবুক পেজ হোক বা টিকটক আইডি হোক, যাই হোক, যেটাই হোক, আপনার এখন ক্ষতি করার চেষ্টা করবে। কারণ তাদের অন্তরটা বিষে ভরা, তাদের অন্তরে হিংসায় ভরা। অন্তরে এত হিংসা জমা হয়ে গেছে যে এখন হলে বিষে পরিণত হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, তাদের হিংসা তাদের বিষ হয়ে কাজ করবে। তারা কখনো আপনার সামনে যেতে পাবে না। আপনার পিছন থেকে কথা বলতো, আপনাকে সরাসরি সামন থেকে আপনাকে অপমান করতো, আপনাকে তাচ্ছিল্য করতো, আপনাকে নিয়ে টিটকারি করতো। এখন তাদের মুখ বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, স্যোশাল মিডিয়ায় যারা আসছেন প্রথম অবস্থায় এভাবেই মানুষের অপমান সহ্য করতে হবে, এভাবেই মানুষের টিট সহ্য করতে হবে, এভাবেই মানুষের তাচ্ছিল্য সহ্য করতে হবে। এবং সময় মতন আল্লাহ যখন আপনাকে সাকসেস দেবে, আল্লাহ যখন আপনার স্বপ্ন পূরণ করাবে, তখন দেখবেন যে ওই মানুষগুলো আপনার পিছনেই পড়ে থাকবে। Thank you.